নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানে আমার কাছে প্রচুর ব্যস্ত একটা দিন। তো আজকে ছেলেকে নিয়ে বর্ধমান যাব। আমি প্রত্যেক শনিবারই যাই, তো সেই জন্য চলুন আপনাদের সাথে দিনটা একটু শেয়ার করি। তো সকালবেলাতেই ঘুম থেকে উঠে প্রথমে রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না বান্না কমপ্লিট করে খেয়ে দিয়ে টিফিনপত্র সব কিছু গুছিয়ে ঘরে লক করে এখন বেরিয়ে পড়লাম। আর যেহেতু বাড়িতে আমি আর আমার ছেলেই থাকি, তাই সব কিছু রেডি করে বা বাড়ি লক টক করেই বেরোতে হয়। তো এখন এই যে টোটো ধরে যাব বোলপুর স্টেশন, আর ওখানে গিয়ে ট্রেন ধরবো। ট্রেনে করে বর্ধমানে যাই, আর বেরোই আমি বাড়ি থেকে সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে। ইদানিং তো খুবই বৃষ্টি হচ্ছে, আর সেই জন্য আজকে আর স্কুটি নিয়ে বেরোইনি। আর যেদিন ফিরতে আমার লেট হয় সেই দিন আমি স্কুটি নিয়ে যাই না, এই টোটো করেই যাই। কারণ আসার সময় আমার ছেলে ঘুমিয়ে পড়ে, আর ঘুমন্ত বাচ্চাকে স্কুটিতে একাই নিয়ে আসা খুবই মানে অসুবিধা। সেই জন্য আমি যাওয়ার সময় একটা টোটো করে যাই, আবার বলা থাকে আসার সময়ও ওই টোটো দাদাই আবার বাড়ি নিয়ে আসেন। তো এখন স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছি, আর টোটোতে যেতে যেতেই আমি অনেকগুলো কাজ গুছিয়ে ফেলি। তার মধ্যে প্রধান কাজ হচ্ছে আমার ট্রেনের টিকিট করে নেওয়া। কারণ টোটোতে কেটে নিলে ওখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে আমাকে টিকিটটা কাটতে হয় না, আর বাচ্চা নিয়ে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটাটা খুবই প্রবলেম হয়। আর যদি হাতে সময় একদমই কম থাকে তাহলে তো আরও মুশকিল হয়। তো এই যে চলে এসেছি বোলপুরে স্টেশনে, এবার চলুন ভেতরে যাওয়া যাক। আর এখন আজকে যদিও বা স্টেশনটা একদমই ফাঁকা ফাঁকা লাগছে, তবে যদি কোনো ট্রেন এখন এসে থাকে দূরপাল্লার বলুন বা কলকাতা থেকে, তাহলে তো স্টেশনে এত চিৎকার চেঁচামেচি হয়। কারণ কি, যারা ট্যুরিস্ট আসেন বাইরে থেকে তাদেরকে পিক আপ করার জন্য অনেক টোটো দাদারাই এরকম বাইরে দাঁড়িয়ে থাকেন। তারা বলেন ভালো হোটেল দেবো কম খরচায়, খুব ভালো হোটেল বা এইসব করে তাদেরকে নিয়ে নিয়ে আর কি নিয়ে যায়। এতে করে ওই টোটো দাদাদেরও যেমন ভাড়াটা ওঠে, তেমন হোটেল থেকে অনেক কমিশন পাওয়া যায়। তো এই জন্যই বোলপুরের এই দিকটায় টোটোর ভাড়া অনেক বেড়ে যাচ্ছে। যাই হোক, আমরা ওভারব্রিজ ক্রস করে এখন আবারও নেমে যাচ্ছি। আর এই সিঁড়িটা কিন্তু মানে লিফটটা কিন্তু উঠে আসার বাট বন্ধ ছিল বলে আমরা মা আর ছেলে মিলে এটা দিয়ে নেমে পড়লাম। সহজ হলো কাজটা আমাদের কাছে। তো এই যে স্টেশনে এখন অপেক্ষা করছি ট্রেন আসবে, ট্রেনটা লেট ছিল, তো যাই হোক ট্রেনটা এসে পড়েছে, আমরা উঠেও গেছি। আর আজকে করেছি কি, আমরা দুজন মিলে মা আর ছেলে মিলে লেডিস কামরায় উঠেছি। তো এই ফার্স্ট অ্যান্ড লাস্ট লেডিস কামরায় ওঠা, কারণ এর অভিজ্ঞতা আমার একটুও ভালো ছিল না। প্রথমত লেডিস কামরাতে সিট তো ছিলই না, একটু মতো কামরাটা ছোট্ট মতো, আর যত লেডিস ছিলেন এত ভিড়, চাপাচাপি অবস্থা, বাচ্চাটারও বসার প্রথমে জায়গা পাচ্ছিলাম না। তারপর আমি আর একটা মা দুজন মিলে ওই বাচ্চা দুটোরই বসার একটু জায়গা করেছিলাম। যাই হোক, জেনারেল কামরায় গেলে নিজে বসার সিট পায় না ঠিকই, কিন্তু বাচ্চাটা খুব ভালোভাবে চলে আসতে পারে। আর বোলপুর থেকে বর্ধমান ওই এক ঘন্টা মতোই লাগে এক্সপ্রেসগুলোতে, আর লোকাল ট্রেনে আর একটু হয়তো বেশি সময় লাগবে, বা ট্রেন যদি কোথাও না দাঁড়ায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই ওই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই চলে আসি। তো এখন ট্রেন থেকে নেমে পড়েছি, আবারও টোটোতে উঠে পড়লাম। এখন যাচ্ছি ম্যামের বাড়ি। আর স্টেশন থেকে ম্যামের বাড়ি যেতে ওই দশ মিনিট মতো টোটোতে সময় লেগে যায়। আর আজকে এতটাই রোদের তাপ যে কি বলবো, আমাকে দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন প্রচণ্ড ঘামছিলাম আর প্রচণ্ড গরম লাগছিল। তো কখন ম্যামের বাড়ি পৌঁছাবো এটাই ভাবছিলাম, কারণ ওখানে এসি আছে, অনেকটাই রিল্যাক্স ফিল হবে। টোটো থেকে নেমে ওই পায়ে হেঁটে দুই তিন মিনিট মতো সময় লাগে আসতে হয়, কারণ এত ভেতর পর্যন্ত টোটোটা আসতে পারে না। তো চলুন ওর ক্লাস কমপ্লিট হয়ে যাক। তো এখন ওর ক্লাস কমপ্লিট হয়ে গেছে, এখন ফেরার পালা। আর এখন অবস্থাটা দেখুন মুখ চোখের, আর ঘড়িতে কিন্তু এখন পাঁচটা পনেরো মতো হয়ে গেছে। আজকে একটু আগেই বেরিয়েছি, ক্লাস ওর শেষ হয় সাড়ে পাঁচটার দিকে, তো পাঁচটা দশ পনেরোতেই আমরা ছুটি নিয়ে বেরিয়ে যাই, কারণ আমাদের ট্রেন থাকে পাঁচটা পঁয়ত্রিশে। পাঁচটা পঁয়ত্রিশে একটা লোকাল ট্রেনে আমরা ফিরে আসি। আর আমার কাছে এক্সপ্রেস ট্রেনের থেকে লোকাল ট্রেনে এই জার্নিটা করতে বেশি ভালো লাগে, কারণ লোকাল ট্রেনটা অনেকটা ফাঁকা ফাঁকা থাকে, সিটও প্রচুর থাকে। তো চলুন আমরা এখন যাচ্ছি পেছন দিকে, কারণ ওই দিকটায় সিটগুলো একদমই ফাঁকা থাকে। আমার সাথে এই যে দাদা দিদিভাইকে দেখছেন, ওনার বাচ্চাকে নিয়েও যাই। তো আসার সময় ওদের সাথ পেয়ে যাই আমি, একটু আমার সুবিধা হয়। গোটা ট্রেনটাই মোটামুটি খালি আছে। আমি আবার যেই কামরায় উঠি সেই কামরায় লোকজনদের জিজ্ঞেস করি আপনারা কোথায় নামবেন। যদি বোলপুরের আগে সবাই নেমে যায় তাহলে আমি ওই কামরাটায় বসি না, মানে বোলপুর পর্যন্ত যদি কোনো প্যাসেঞ্জার থেকে থাকে তাহলে আমি সেই কামরাটাতেই ওঠার চেষ্টা করি। আর ট্রেনে উঠে ছেলের প্রথম কাজ হচ্ছে ব্যাগ হাতড়ানো, কারণ ও জানে মামির ব্যাগে কোনো না কোনো খাবার আছে যেটা আমাকে ট্রেনে উঠে দেবে। তো এখন ওকে একটু টিফিন খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে ফিরে যাচ্ছি বাড়ি, বাড়ি ফিরে তো আবার সেই একই রুটিন শুরু হবে। আর অনেকটাই ক্লান্ত হয়ে গেছি মা আর ছেলে দুজন মিলেই। সেই সকালবেলা বাড়ি থেকে বেরোই আর ফিরতে ফিরতে আমাদের মোটামুটি রাত হয়ে যায়। আসার সময় যেহেতু আমরা লোকাল ট্রেনে আসি তাই প্রত্যেকটা স্টপেজেই কিন্তু ট্রেনটা দাঁড়ায়, আর আমাদের কাছেও বেশ ভালোই লাগে। জানালার ধারে সিট নিজের পছন্দ মতো নিতে পারি, যাওয়ার সময় সেটা যদিও কোনোদিনও সম্ভব হয়ে ওঠে না।
আগে ভীষণই ভয় পেতাম ট্রেনে উঠতে, কারণ আমার বাপের বাড়ির ওই সাইডে ট্রেনের যাতায়াতটা একদমই কম, ট্রেনে খুবই কম উঠেছি। আমাদের ওই লাইনে শুধু বাস, কারণ ট্রেনের যাতায়াত আমাদের ওই লাইনটাই নেই। আর এখন ছেলের জন্য বা হাজব্যান্ডের কর্মসূত্রে অনেকবারই ট্রেনে উঠেছি, তাই ট্রেনে উঠে ভয়টা ভেঙে গেছে। আর ট্রেনেও এখন ফেরার সময় অনেক মানুষের সাথে দেখা হয়, তাদের সাথেও গল্পগুজব করতে করতে ফিরে যাই। আর আমি যেহেতু কথা বলতে বেশি ভালোবাসি, তাই এই জিনিসটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো আজকে সেই রকমই একটা বোনের সাথে পরিচয় হলো। তো বোনও ওই কর্মসূত্রে বর্ধমান যান, উনি ওই ল্যাবে কাজ করেন। আর আসার সময় একটু গল্প করছিলাম, আমাদেরও টাইমটা পাস হয়ে যায় আর সুন্দরভাবে বাড়ি ফিরতে পারি। তবে লোকাল ট্রেনে সন্ধ্যের পর যাওয়া আসা করলে অবশ্যই পাশের মানুষগুলো কেমন সেগুলো একটু জেনে নিয়ে আসাই ভালো। সেই জন্যই আমি খোঁজ করি, মানে কোনো ভালো মানুষের সাথে বাড়ি ফেরার, যাতে করে সন্ধ্যার পর বাচ্চা নিয়ে কোনো অসুবিধা না হয়। তো এখন দেখুন একদমই অন্ধকার হয়েই আসছে। আর আমাদের মা আর ছেলের অবস্থাটা একবার দেখুন কেমন অবস্থা, মুখ চোখ দেখেই বুঝতে পারছেন কতটা ক্লান্তি নিয়ে বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে আর সত্যি কথা বলছি, রান্না বান্না করতে ইচ্ছাই করে না। স্নান টান করে মনে হয় চুপ করে শুয়ে পড়ি। বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি আটটা বেজে যাবে, কারণ আমার ট্রেনের টাইম হচ্ছে পৌনে সাতটা, কিন্তু ট্রেনটা লেট আছে, তাই আজকে মনে হচ্ছে সাতটার দিকেই ট্রেনটা বোলপুরে পৌঁছাবে। তো বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি আরও কিছুক্ষণ টাইম লেগেই যাবে, তো ওই আটটার দিকে বাড়ি ফিরবো। তো একবার করে ট্রেনটা দেখছিলাম কত দূর আসছে, আর ঘড়ির টাইমটাও দেখছিলাম যে কটা বাজছে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। তো বাড়ি ফেরার পর কাকিমা শাশুড়ি একটু প্রসাদ দিয়ে গেলেন, আর ছেলে ওই যে গিফট পেয়েছিল, আজকে হয়তো কারোর বার্থডে ছিল, তাই ওই রুল পেন্সিল, রাবার আর এক প্যাকেট ভুজিয়া আর কেকটা ওখানে খেয়ে এসছে। তো আমি প্রসাদটা একটু মুখে নেব, আর ছেলে তো এটা খাচ্ছে, জানি না আর কি খাবে। তো চলুন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা।